আমি ছয় সাত বছর যাবৎ এই পাইলসের সমস্যায় ভুগতেছি, মানে খুবই ভয়াবহ অবস্থা ছিল।
জি।
আমি বসতে পারতাম না, আমি ঘুরতে পারতাম না,
আপনি তো তখন মোটামুটি একটা ডিপ্রেশনের মধ্যে ছিলেন।
হেভি ডিপ্রেশনে ছিলাম।
জি
ডাক্তার বলছিল পাইলসের অপারেশন করানোর জন্য, কিন্তু আমি অপারেশনটা করি নাই।
জি জি
অপারেশনটা করি নাই এক তো টাকার সমস্যা, সেকেন্ড হচ্ছে অপারেশন কইরা এটা সমাধান করতাম চাইছি না।
জি জি
আমি চাইছি যে এই ভালো একটা ওষুধ খাইয়া সমাধান হয় কিনা, বাট আমি অপারেশন করি নাই, না করে আপনার কাছে চলে আসছি।
জি
একে একে তিন মাস খাইলাম আপনাদের ওষুধ, আপনি যে ওষুধটা দিচ্ছেন এই ওষুধগুলো খাইলাম।
জি জি হ্যাঁ,
এখন মনে করেন আমার বাথরুম খুবই ক্লিয়ার, ব্যথা নাই, ফোলা নাই, মাংসপিণ্ড চামড়ার সাথে মিশে গেছে, ব্যথাও হয় না, সবকিছু আগের মতন হয়ে গেছে।
আগের মতো। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ।
আসলে কোনো অসুখ শরীরে থাকলে মানুষ ভালোভাবে চলতে ফিরতে পারে না।
জি, অনেক কষ্ট,
সো এখন আমি খুবই খুশি, এখন আমার কোনো প্রবলেমই নাই, এখন সবকিছু ভালো চলছে আল্লাহর রহমতে।
কাজ কাম করতে তো আর কোনো অসুবিধা হয় না।
আমি ডাক্তার দ্বারা গেছি, মানে খুবই হতাশ। ডাক্তার বলতেছে যে মানে আপনার অপারেশন ছাড়া হবে না, এদিকে আমি অপারেশন করব না। ওইগুলো আসলে খুবই কষ্টকর ছিল। আমি ফেসবুকে দেখছি একটা অ্যাড, দেখার পরে আমি নক করার পরে আপনারা বলছিলেন যে আপনার কাছে আসতাম, পরে আসি।
জি জি, চেম্বারে। জি,
মানে খুবই ভয়াবহ অবস্থা ছিল, আমি বসতে পারতাম না, আমি ঘুরতে পারতাম না,
আপনি তো তখন মোটামুটি একটা ডিপ্রেশনের মধ্যে ছিলেন।
হেভি ডিপ্রেশনে ছিলাম।
জি
আর আপনাদের ওষুধ খাওয়ার পরে বর্তমান অবস্থা খুবই ভালো আছে আর কি।
জি। আপনার লাইফস্টাইলে যদি এলোমেলো একটা অবস্থা থাকে তখন কিন্তু শরীরে কোষ্ঠকাঠিন্য হয়, শরীরের মধ্যে একটা ভারসাম্যহীনতা চলে আসে, শরীরে কনস্টিপেশন দেখা দেয় প্রথম, কোষ্ঠকাঠিন্য আর কি যেটাকে বলি। তো কোষ্ঠকাঠিন্য যখন একটা লং টার্মে আপনার থাকবে তখনই আপনার বাথরুম করতে কষা হবে, বাথরুমটা ক্লিয়ার মতো বের হবে না, ক্লিয়ারলি বের হবে না, বা মলদ্বারের রাস্তাটা ফুলে যাবে এবং হচ্ছে এখানে এটা দীর্ঘদিন চলতে থাকলে মলদ্বারের রাস্তায় ওই যে মাংসপিণ্ড বেড়ে যায়, এরকম হয়। তো এটার জন্য নর্মালি ডাক্তাররা কিন্তু অপারেশন করতেই বলেন। একজন কোলোরেক্টাল সার্জনকে যদি আপনি দেখান আপনাকে অপারেশন করতে বলবেন। তা আলহামদুলিল্লাহ আপনি অপারেশন করাতে চাননি, আপনি চাইছিলেন ওষুধের দ্বারা সুস্থ হতে, আপনার তো মনের আশাটা এখন পরিপূর্ণ, আপনি তো ওষুধের দ্বারা আলহামদুলিল্লাহ এখন পরিপূর্ণ সুস্থ আছেন। আপনারাও যারা ভাইয়ের মতো পাইলসের সমস্যায় ভুগছেন, যাদের এই যে আপনার কোষ্ঠকাঠিন্য, তারপরে দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য থাকার পরে এই ফুলে গিয়েছে অথবা মলদ্বারের পাশে মাংসপিণ্ডের মতো বেরিয়েছে, আপনারাও আমাদের তিব্বি ইউনানিতে যোগাযোগ করতে পারেন এবং আপনাদের এই সমস্যাগুলোর জন্য ট্রিটমেন্ট করাতে পারেন। ইনশাল্লাহ আপনারাও ভাইয়ের মতো সুস্থ হবেন। ওনার কিন্তু এই যে মাংসপিণ্ডের মতো ছিল এবং হচ্ছে আপনার এই বা দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য থাকার কারণে এই ফুলে গিয়েছিল, জায়গাটা ফুলে গিয়েছিল। তো আল্লাহর রহমতে ভাই তো এখন পুরোপুরি সুস্থ আছেন। তো এইগুলো সবকিছু খাবার দাবার মেনটেন করে ওষুধ খেলে এগুলো কিন্তু পুরোপুরি সুস্থ হয়ে যায়। সো আপনারাও যারা পাইলসের সমস্যায় ভুগছেন আমাদের তিব্বি ইউনানিতে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।